নমস্কার, আমি স্পেশাল এডুকেটর শৈলী মণ্ডল দাস।
খাদ্যাভ্যাস ও পুষ্টি শিশুর ভাষা ও মানসিক বিকাশে কিভাবে প্রভাব ফেলে আজ জানবো। ভালো পুষ্টি শুধু শরীর নয়, মস্তিষ্ক ও ভাষা বিকাশের জন্য অপরিহার্য। শিশুর মস্তিষ্কের প্রায় আশি শতাংশ বিকাশ ঘটে প্রথম তিন বছরে। এই সময় খাবার ভবিষ্যৎ শেখার ক্ষমতা নির্ধারণ করে। যেসব পুষ্টি ভাষা ও মস্তিষ্কের বিকাশে জরুরি, যেমন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, মাছ, আখরোট, ফ্ল্যাক্সিড মস্তিষ্কের you neuron সংযোগ শক্তিশালী করে। আয়রন, জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্স, ডিম, মাংস, সবুজ শাকসবজি, ডাল স্মৃতি ও মনোযোগ বাড়ায়। প্রোটিন, ডিম, ডাল, দুধ, সয়াবিন মস্তিষ্ক কোষ গঠনে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল, বেরি, আপেল, পেঁপে মস্তিষ্কের সুরক্ষা দেয়। যেসব খাবার শিশুদের থেকে একবারে এড়িয়ে চলা উচিত: অতিরিক্ত চিনি, ফাস্টফুড, সফট ড্রিঙ্কস মনোযোগ ও শেখার ক্ষমতা কমায়। জাঙ্ক ফুডে থাকে প্রিজারভেটিভ ও ট্রান্সফ্যাট মস্তিষ্কের ক্ষতি করে। পুষ্টিকর খাবার, পর্যাপ্ত জল, পর্যাপ্ত ঘুম শিশু স্পিচ ও ব্রেন ডেভেলপমেন্টের ভিত্তি।